প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি এলপিজি জাহাজ,
আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের জাল,
যেটি দুর্বার গতিতে ছুটে চলছে তার গন্তব্যস্থলে।
এটা আমাদের জাল,
তার গতির পাশাপাশি
এটা আমাদের পূজারি পূজা দিচ্ছে বর্তমানে এখন।
আমাদের মাছ ধরার যে জাল আমরা নদীতে মাছের উদ্দেশ্যে ফেলেছি, সেটিকেও কিন্তু তার প্রপেলারের সাহায্যে টেনে নিয়ে যাচ্ছে। আমরা একাধিকবার তাকে সিগন্যাল দেওয়া সত্ত্বেও সে কিন্তু তার গতিপথ থেকে একটুকু অনড় রয়ে গেছেন। আমাদের যারা জেলে আছে সবাই কিন্তু বারবার উচ্চ স্বরে তাদেরকে, অর্থাৎ এলপিজি যে জাহাজটি দেখেন, এই জাহাজের নাবিককে কিন্তু তার গতিপথ চেঞ্জ করার জন্যে উচ্চ স্বরেই আমরা বলছি। দুঃখের বিষয় হলো, সে কিন্তু তার গতিপথ একটুকু পরিবর্তন না করে আমাদের মাছ ধরার যে জাল তার উপর থেকেই তার জাহাজটি নিয়ে চলে গেল। প্রিয় দর্শক, আমরা যারা সাধারণ জেলেরা আছি, আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো মাছ ধরার এই জাল। আমরা নদীতে মাছ সংগ্রহ করি, মাছ বিক্রি করি, মহাজন যা পায় তা দেওয়ার পরে আমাদের যা থাকে তা দিয়ে কিন্তু আমরা আমাদের জীবিকা নির্বাহ করি। আমাদের সন্তান সন্ততি, আমাদের ফ্যামিলি সব কিছু আমরা কিন্তু এই জালের মাধ্যমেই আরোহণ করে থাকি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন, জাহাজের যে ক্যাপ্টেন আসলে সেটা ঠিক ঠিক করলো কিনা আমাদের প্রতি। ধন্যবাদ সবাইকে।